নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আর রুই মাছ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম তেল মশলায় হালকা পাতলা করে বানাবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেছে। এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে আলু আর ফুলকপিগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে হালকা করে। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। আলু ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে সিদ্ধ করে নেব। ফুলকপি আলুগুলোকে হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো, নিয়েছি দুটো টমেটো আর নিয়েছি এখানে পেঁয়াজ আর আদা। এগুলো ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হাই হিটে রেখে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আর আলু দিয়ে ভালো করে এটাকে হাই হিটে রেখে একটু ভেজে নেব। আর এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। ফুলকপি, আলু, মটরশুঁটি এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে এগুলোকে ভাজলে খেতেও ভালো লাগবে আর খুবই সুস্বাদুও লাগবে। এবার এটাকে সাবধানে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু, ফুলকপি, মটরশুঁটি ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলোকে এবার তুলে নিয়ে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলা ধোয়া অল্প পরিমাণে জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। অল্প পরিমাণেই চিনি দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো কুচি। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে দু এক মিনিট কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলু ফুলকপি সিদ্ধ হয়ে আছে, তাই অল্প করে জল দিতে হবে। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব।
এবার মাছটাকে ভেজে নেব। তার জন্য এখানে একটা রুই মাছ নিয়ে নিয়েছি আর ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এবার লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার লবণ হলুদ মাছের মধ্যে মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চিমটে লবণ আর হলুদ, যাতে করে মাছগুলো ভাজার সময় ফাটবে না আর গায়েও ছিটকে আসবে না। এবার কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে এক পিঠ প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই মাছগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু ঝোলের মধ্যে দিলে ঝোলটা খেতেও বেশ ভালো লাগবে আর মাছগুলোও খেতে ভালো লাগবে। মাছের মধ্যে তেল, ঝাল, লবণ ভালোভাবে ঢুকে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। এদিকে ঝোলটাও ফুটে উঠেছে আর খানিকটা ঘনও হয়ে গেছে। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা কুচি আর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে হাই হিটে তিন থেকে চার মিনিট ফুটতে দেবো, তাতে করে তেল ঝাল মশলা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো যদি এভাবে শেষে দেয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর গোটা গোটাও থাকে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর এরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।